হ্যালো গাইজ, তো অনেক দিন পরে আমি ভাবলাম আজকে একটু তোমাদের সাথে আমার যতগুলো earrings collection আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার খুব একটা earrings collection নেই, খুব হিউজ পরিমাণে আছে যে আছে তা কিন্তু নয়, খুবই কম আছে। এই যে দেখো, এই একটা ছোট্ট বাক্সের মধ্যে আমি সব আর কি মানে চেপে চেপে ঢুকিয়ে রাখি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যে বেশিরভাগই জানো না এটার মধ্যে আছে, আবার কিছু কিছু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। সব কটা তো এখন পেলাম না, বাট এই বাক্সের মধ্যে যে কটা আছে সে কটা আপাতত তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখানো যাক। তো দেখো, এই হচ্ছে আমার সব earrings collection, একটা একটা করে তোমাদেরকে দেখাই। তো এটা দেখো, এটা আমার খুব পছন্দের। এইগুলো আমি একবার বারাসাতে কিনেছিলাম, তোমার এক বারাসাতে দুর্গাপুজোতে। তো আমার খুব ভালো লেগেছিলো। এটার সাথে একটা ব্ল্যাকও কিনেছি। দেখো এই যে এইটা জাস্ট এটা লাভ শেপের আছে, আর এটা হচ্ছে গিয়ে তোমার পিঙ্ক কালারের। কেমন লাগছে তোমরা কিন্তু বলো। এটা একটা আছে। আর হ্যাঁ, আমার কোন কানেরটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি সেম কালেকশান তোমাদের কাছে থেকে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো এই একটা কানের আছে, এটা না আমি ঠিক কখনো পরিনি, এটাও আমি একটু গিফটেই পেয়েছিলাম। তো এটাও ভাবছি তোমাদেরকে দেখাই তাহলে। এই যে দেখো, জাস্ট হাত থেকে না পড়ে যাচ্ছে, ভালো করে তোমাদের দেখাতে পারছি না। এই যে জাস্ট এরকম, এই যে কানেরটা, দুটো কানেরই বেশ ভালোই লেগেছে। এইগুলো না দীঘা থেকে কেনা, কিন্তু কখনো পরে ওঠা হয়নি আমার। এই যে তো তারপরে রয়েছে, এটাও আমি একবার দুর্গাপুজো থেকেই কিনেছিলাম। তো এই যে এটার সাথে আরেকটা আছে, চলো সেটাও তোমাদেরকে দেখাই। মানে খুঁজে পাওয়া মুশকিল, একসাথে সবকটা রাখা তো আমার হিজিবিজি করে। এই যে দেখো, এই হচ্ছে earrings, এই যে। তো এটা গেল। তো তোমাদেরকে ভালোভাবে দেখাই, তার জন্য আমাকে চুলটা সরাতেই হবে, নয়তো তোমাদের ভালো করে দেখাতে পারছি না চুলটার জন্য। তো তারপরে আরেকটা রয়েছে, এটা আমি কখনো ধরো লেহেঙ্গা ঠেহেঙ্গা যদি পরি বা মানে খুব কাজ করা শাড়ি ঠাড়ি পরি, তো সে সময় আমি এটা পরি। দেখো এটাও কত সুন্দর, এটা কিন্তু আমার খুব পছন্দের একটা কানে। তো চলো তারপরে এই যে এই, আর আমি বিশেষ করে অক্সিডাইসের গয়না মানে গয়না বলো বা মানে অ্যাকচুয়াল কানের বলো বা হার বলো পরতে আমি খুবই ভালোবাসি। তো এটা একটা আছে অক্সিডাইসের মধ্যে, তো সিলভার যেটাকে বলে আর কি। এটাও আমি কোথাও গেলে বেশিরভাগ এই সিলভারের কানের দুলগুলোই পরতে বেশি পছন্দ করি। তো এটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে আবার খানিকটা দেখাই। এই তো এই একটা রয়েছে সিলভারের মধ্যেই, আবার আরেকটা কানের রয়েছে এই যে। তো এই কানেরটা দেখো নিচে আবার সাদা পুঁথি দেওয়া আছে, তো এটাও কিন্তু খুবই সুন্দর। এটাও আমি কিন্তু কলকাতা থেকে ফেরার পথেই কিনেছিলাম।
তো তারপরে হচ্ছে ব্ল্যাকের মধ্যে আমার দুটো কানের আছে, তো তার মধ্যে দেখো এই কানেরটা, তো এই কানেরটা এটা তো আছে ঠিকঠাকই, দেখো সরি পড়ে গেল, এই কানেরটা তো আছে ঠিকঠাকই দেখো, বাট এটা দেখো নষ্ট হয়ে গিয়েছে। আমার কানেরগুলো এরকমই হয়, এক দুবার পরার পরেই জানো না নষ্ট হয়ে যায়, কেন জানি না। এই যে, তো তারপরে আরেকটা কানের তোমাদের সাথে শেয়ার করি। এটা না আমি অনেক শখ করে কিনেছিলাম, সবাইকে দেখতাম পরতে, তো আমার না একবারও কখনো পরাই হয়নি। এই যে এত বড় বড়, তো মানে এত বড় বড় কানের আমি কখনো মানে পরে ওঠা হয়নি, মানে কেমন একটা লাগে পরতে। এই যে, তো তারপরে এটা হচ্ছে আরেকটা কানের, তো এটা জাস্ট ছোট কোনো ধরো টপ টপ পরলাম তার সাথে আর কি পরার জন্য। এই যে দেখো কানের দুটো। তো তারপরে আরেকটা, এই যে বললাম ওরকমই সেম ব্যাপার আর কি, এটা হ্যাঁ সাদা পুঁথি, তো এটা একটাই আছে, আরেকটা যে কোথায় ছড়িয়ে ছিটে পড়ে আছে জানা নেই, সেটাও ভালো আছে কিন্তু জানি না কোথায় আছে। তো তারপরে ব্ল্যাকের মধ্যে আরও একটা আছে দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও আমার খুব পছন্দের একটা কালেকশন। দেখো জাস্ট, এটা যে কোনো ব্ল্যাক ড্রেস বলো, ব্ল্যাক শাড়ির সাথেও কিন্তু ভালোই যায়। তো তারপরে আরেকটা আছে সিলভারের সাথেই ব্ল্যাক, এই যে দেখো এটা। আর এটাই আমি কিন্তু বেশিরভাগ সময় আমি এই কানেরটাই বেশি পরি, এই কানেরটা আমার খুব পছন্দেরই একটা কানের। তো তারপরে আছে হচ্ছে গিয়ে দেখো এই যে, এটাও এখনও পরা হয়নি, এটাও কিন্তু কিনেছিলাম কিন্তু এটা কখনো পরা হয়নি। এটা আমার মায়ের চয়েসেই আমি কিনেছিলাম, কিন্তু এটা আমার কখনো পরা হয়নি। জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি আর কি। সবকটা কানের তো এখন পসিবল না কান খুলে খুলে তারপরে পরার, যেহেতু আমার কানে অলরেডি একটা কানের আছে, সোনার ইয়াররিংস আছে, আর আমার না কেনা কানের পরলে খুবই কান ব্যথা হয়ে যায়, জানি না কেন। তো তারপরে এই একটা রয়েছে কালেকশান। এই যে বললাম না তোমাদেরকে বেশিরভাগ কালেকশানই আমি পরে উঠি না, মানে থাকে সবই রয়েছে কিন্তু পরা হয় না আর কি। তারপরে এটা দেখো স্টারের ওপর, এটাও কিন্তু ভালোই, কিন্তু কখনো পরি না, ওই যে বললাম পরা হয়নি, এগুলো বেশিরভাগই পরা হয়নি। তবে কিছু কিছু কালেকশান আছে যেগুলো আমি সবসময় পরি, আবার কিছু কিছু আছে যেগুলো আমার পরাই হয় না। তো তারপরে আবার আছে এই দেখো এই একটা কানের, এটাও মেলার থেকে কিনেছিলাম, কিন্তু ওই যে পরা হয়নি। এর আগেরটা আর এটাই দুটোই আমার মেলা থেকে কেনা। তারপরে আছে এই একটা কানের দেখো, ওহো তার আগে তোমাদেরকে দেখিয়ে নিই, এই যে এটাও কিন্তু ব্ল্যাকের উপরে, তবে এই কানেরটা না মানে আমি কখনো পরিনি, কেমন লাগবে আমার জানা নেই, আমি জাস্ট কিনেছিলাম দেখে বেশ অ্যাট্রাকটিভ মনে হয়েছিল, কিন্তু কখনো পরা হয়ে ওঠেনি। এটা পরে কিভাবে সেটাও জানি না, মানে এটা কি উপরের কানে পরে নাকি নিচের কানে পরে সেটাও আমার জানা নেই। যাই হোক এই হচ্ছে কানেরটা। তো তারপরে আরেকটা রয়েছে, এই যে দেখো এই কানেরটা, তো এটা একটু উল্টে গেছে, যাই হোক। এই যে এই কানেরটা, এটাও আমার খুব পছন্দেরই, যে কোনো শাড়ির সাথে এটা আর কি মানিয়ে যাবে। তো তারপরে আছে এই যে নর্মাল কোনো টপ টপের সাথে পরার জন্য এই যে এই কানের দুটো। আর তারপরে রয়েছে এই যে। তো আমার কানের কালেকশান কমপ্লিট। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।